তো হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা বেরিয়ে পড়লাম শিলিগুড়ি থেকে সরস্বতীপুর বাগানের দিকে। তো যাওয়ার পথে পড়ে গেল একটা সুন্দর ব্রিজ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্রিজটি।
এগুলা নেপালের থেকে 4 ডবল বড়। নেপালে
ওইটা আছে।
তো ব্রিজে একজন দেখা যাচ্ছে টিকটক করছে এখানে। যাই হোক, খুবই সুন্দর জায়গা, এখানে অনেকে আসে ঘুরতে, আপনারাও আসবেন সময় পেলে, খুবই ভালো লাগবে।
আচ্ছা হুয়া হ্যায় আখে চেহারা।
এটা থামির দে,
হ্যাঁ, কর, কি করবি তোর?
না না, চলো।
কি করে
হুম, লোক ভর্তি হয়েছে, দেখিস নি।
চারিদিকটা খুবই শান্ত পরিবেশ, খুব সুন্দর লাগছে, সবুজে ভরা চারিদিকে।
এই দোকান দিচ্ছে না, একটু দেখিস নি।
দেখেন এই সাইডটা কত সুন্দর লাগছে। এনার্জি নাই,
একদিন প্রিয়া দি আর সৌরভ দাদা বাজারে এই ওকে দেখে ডান্স করতেছিল না।
নিচে ইয়ে ফটো টটো তোল, এগুলো ফুল টুল গাছ, এগুলো ফটো টটো তোল। এগুলো কিন্তু ঘোরার জায়গায়, ফটোশুট করার জায়গা।
নামলে নামো।
নাম্বা
না, এখন না।
ভুটানে মহাকাল
ও সেই। তো এখানে একটা জিনিস দেখেন, রাস্তার দুধারে কত সুন্দর ফুলের গাছ লাগিয়েছে,
কাজ দিয়ে নিয়ে যায়।
ও নিচ দিয়ে নিয়ে যাবে।
খুব সুন্দর দেখতে লাগছে। দু সাইডেই দেখেন কত সুন্দরভাবে ফুলের গাছ লাগানো আছে।
জলের বোতল পাঠাইছি তো।
কি ফাঁকা? তো এখন আমরা প্রবেশ করলাম চা বাগানের মাঝখানে।
দুই দিকে দেখ না, সেই সুন্দর ফুল গাছ।
তো এই যে রাস্তাটি আছে, রাস্তাটির দুই সাইডে কড়ি ফুল যে আছে কত সুন্দরভাবে লাগানো হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগে। আমরা চা বাগানের মাঝখানে একটু নেমে পড়লাম ছবি ওঠার জন্য। তো এখানে আমার ফ্যামিলি পুরো এবং আমার ভাইরার ফ্যামিলি পুরো সহকারে আমার যে দাদা আছে শিলিগুড়িতে থাকে, ওই দাদা আমাকে নিয়ে এসেছে এখানে ঘোরার জন্য। তো আমাদের এখানে ছবি ওঠানো হয়ে গেল। এই যে দেখছেন গাড়ি, ওই যে দাদা পিছনে আমার। তো ওদিকে দেখেন ওরা ছবি উঠছে সুন্দর, ওদেরকে ডাকা হলো, এখন আসবে, আমরা বেরিয়ে পড়বো আবার। মানুষের মনের যে একটা শান্তি, তো এই সমস্ত জায়গা আসলে সেই মনের শান্তিকে সুন্দর উপভোগ করা যায়, খুব ভালো লাগছে।
955 কিলোমিটার এরিয়া
এটা
ফরেস্ট, নেপাল যেটা ফরেস্ট আছে 955, আমাদের কলকাতা পার। শহর বলে না, খারাপ শোনা যায়, গাহরি বলে।
তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম সরস্বতীপুর হাটে। তো আমরা নেমে পড়লাম এখানে।
এই হাটটা একটা ফরেস্টের মাঝখানে আছে। তো এই হাটটি সপ্তাহে একদিনে হয়, সেটা হলো রবিবার। এখানে যে আদিবাসী সম্প্রদায় আছে ওরা এই হাটটাকে সাজিয়ে তোলে সুন্দরভাবে।
পুরো রেডি।
তো আমরা হাটের মাঝখানে প্রবেশ করলাম। তো এখানে অনেক কিছু দেখতে পেলাম। আরও একটা জিনিস দেখতে পেলাম যে এই হাটে কেউ যদি মাংস কেনে, সেই মাংসটি বাড়ি না নিয়ে গিয়ে এখানেই রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে।
তো ভালোই লাগছে। হ্যাঁ, বাজার তো ভালোই, একদম রেডি বাজার।
এখানে
ও সব রেডি মশলা।
উনুন ভাড়াতে পাওয়া যায়। এখানে মশলা, তেল প্যাকেট করা করা আছে ছোট ছোট করে।
হ্যাঁ,
তো নিয়েই বসিয়ে দিন, রান্না করুন এবং সুন্দরভাবে খেয়ে দিয়ে এখান থেকে বেরিয়ে পড়ুন।
ওয়াও, চিকেন।
তো আজকে আমার এই video এখানেই শেষ করলাম।
ঠিক আছে।
ভালো লাগলে লাইক শেয়ার করবেন।